ভাইয়ার বিয়েতে আসলে প্রতিটা মুহূর্ত এত এনজয় করেছি, আসলে বলে বোঝানোর না। প্রতিটা মুহূর্তে মানে কি বলবো, এত এত এনজয় করেছি বলে বোঝাইতে পারবো না। তবে দেখুন কি মজার ব্যাপার, আমরা মেয়েকে মালা পরিয়ে দিয়েছি যেভাবেই হোক। তবে দেখেন ভাইয়াকে আমরা কোথায় উঠাই দিয়েছি, যেন আমাদের ভাবি ভাইয়াকে মালা না পরাইতে পারে। তবে আমরা সবাই মিলে এখানে অনেক আনন্দ করেছি আর এত মজা, এত হাসাহাসি করছিলাম। তবে ভাইয়াকে এত উঁচুতে উঠাইছি, ভাবি আর মালা পরাইতে পারছে না। তবে একটা মেয়ের জীবনে এটা একটি স্পেশাল মুহূর্ত, আমরা স্পেশাল করে রাখারই চেষ্টা করেছি। যার যার মতো সবাই অনেক এনজয় করেছি। দেখেন ভাবি কিন্তু বারবার চেষ্টা করছে ভাইয়াকে মালা পরানোর জন্য, বাট বারবারই ফেল হচ্ছে। কিন্তু না, আমরা শেষ পর্যন্ত ভাবিকে সক্ষম করেছি যেন ভাবিও ভাইয়াকে মালা পরাতে পারে, কারণ এত কষ্ট আসলেই আমরা দিতে যাচ্ছিলাম না নতুন ভাবিকে। তবে মালা পরাতে গিয়ে না আমরা দুই পক্ষ অনেক হাসাহাসি, অনেক মজা ঠাট্টা করেছি। মেয়ে পক্ষর বিয়াই বিয়ান প্লাস ছেলে পক্ষের বিয়াই বিয়ান, মানে দুই পক্ষেরই তো বিয়াই বিয়ান, অনেক মজা করছে।